আজ থেকেও আরও চার পাঁচ দিন আগে আমার বান্ধবী আমাকে বলে রাখছিল আজকের দিনে সকালবেলাটা যেন আমি তার বাসায় থাকি। এটা বলার একটাই উদ্দেশ্য, কারণ সে ভালো করেই জানে যে খুব সকাল আমি একদম ঘুম থেকে উঠতে পারি না, কি করার। তো বান্ধবীর মনে অনেক বেশি ভয় ছিল যে আমি হয়তো বা আজকের দিনে যেতে পারবো না। আমি তার বাসায় যখন তখন যাই, যখন তখন খাইতে পারি, যেটা ইচ্ছে করে সেটাই নিয়ে খাই, বাট আজকের দিনটাই স্পেশাল। তার কারণ হচ্ছে আজকে স্কুল থেকে অন্যান্য ভাবিরাও আসবে, সকালবেলাটা একসাথে আমরা সবাই নাস্তা করব, এটা একটা স্মৃতিময় দিন হয়ে থাকবে আমাদের জন্য। তো ফাইনালি আমি ঘুম থেকে জেগেও গেছি এবং তার বাসার উদ্দেশ্যে বের হয়ে গেছি। আর রাস্তায় বের হইতে এত বড় একটা অ্যাক্সিডেন্ট দেখছি, আমার মনটাই খারাপ হয়ে গেছে। মনে হচ্ছে যে আজকে সকালটা খুব খারাপ একটা নিউজ দিয়ে শুরু হয়েছে, জানি না সারাটা দিন কেমন কাটবে। আর আমি যখন আমার বান্ধবীর বাসায় যাই আর তখন দেখি যে তারা অর্ধেক খাবার খেয়ে ফেলছে, আর আমাকে দেখে সবাই হাসাহাসি করতেছে যে আমি এত কাছে থেকেও এত লেট। তো তাদেরকে আমি আমার মনের ভাষাটা বুঝিয়ে বলি যে আমি তাদেরকে অনেক বেশি লাভ করি, তাদের সাথে সময় কাটাতে চাইছি বলেই কিন্তু আমি আসছি, নইলে এত সকালে ঘুম থেকে ওঠা কিন্তু সহজ কথা না। তারপর এই যে আমাদের জন্য সকালের আয়োজনে ছিল পোলাও, মাংস, সাথে ছিল অনেক রকমের ভর্তা আর আচার। ফাইনালি আমরা চা খেতেও বসে গেছি, আর এখানে বসে সবাই আড্ডা দিতেছি, চমৎকার একটা জায়গা। আর হচ্ছে আমার বান্ধবীর বাসার এই সাইডটাই বিশাল একটা বাগান, কোনো বাসা বাড়ি নাই, খুবই সুন্দর দেখতে। তো এখানে গল্পে আড্ডায় সুন্দর কথা চলছে। এখানে আছে ফেনীর ভাবি, আছে হচ্ছে বরিশালের ভাবি, আরও অনেক। তো সবাই মিলে আমরা অনেক কথার মধ্যে দিয়ে অনেক জায়গায় যাওয়ার প্ল্যান করছিলাম। তো আমরা কেউ কেউ প্ল্যান করি আর কেউ কেউ প্ল্যানটা হচ্ছে নষ্ট করি। ফাইনালি তারা চলে যাবে, বের হয়ে যাচ্ছে, আর আমি তো আরও কিছুক্ষণ থাকবো, বান্ধবীর সাথে একটু স্পেশাল টাইম স্পেন্ড করব। তো আমি তার রুমের দিকে যাচ্ছি, সে আমাকে ডাকাডাকি করছে তার রুমের নতুন পর্দাগুলো দেখার জন্য যে কেমন হয়েছে। তো আমি আপনাদেরকেও শেয়ার করতেছি, আপনারা দেখেন যে পর্দাগুলো কেমন লাগছে, আমাকে একটু কমেন্টস করে জানাবেন। Thank you so much.